পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পবিত্র পয়লা বৈশাখের দিন আপনারা আপনাদের হাতের তালু দর্শন করে বলুন এই একটি কথা। এতে করে সকল বিপদ কাটার পাশাপাশি সকল সমস্যা বাধা সমস্ত কিছু দূর হয়ে যাবে। সহজেই আপনি কিন্তু উন্নতি করতে পারবেন এবং হু হু করে আপনার কিন্তু অর্থ আসতে থাকবে, অর্থাভাব চিরতরে দূর হয়ে যাবে। কোন বিশেষ কর্ম এই দিন পালন করার মধ্য দিয়ে সহজেই আপনার জীবন থেকে সকল দুঃখকে দূর করতে পারবেন, চলুন আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। বছরের প্রথম দিন কাটানোর কিন্তু কোনো নির্দিষ্ট নিয়ম নেই, কিন্তু কিছু কিছু কাজ যদি বছরের প্রথম দিন করা হয় তাহলে সারা বছর খুব ভালো কাটে। চোদ্দশো বত্রিশ শুরু হতে বাকি আর কয়েকটা দিন। নববর্ষ যত কাছে আসে বাঙালির মন ততই আনন্দে মেতে ওঠে। নতুন বছরের প্রথম দিন বাঙালিরা নানাভাবে কাটায়। বাড়ির প্রত্যেক সদস্য ছোট থেকে বড় একত্রে মিলেমিশে আনন্দের সঙ্গে সারাদিন কাটায়। বছরের প্রথম দিন কাটানোর নির্দিষ্ট কোনো নিয়ম নেই, কিন্তু কিছু কাজ আছে যেগুলো আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করা লাগে। তাহলে বলা হচ্ছে যে সারা বছর কিন্তু আমাদের ভালো কাটে। তো নতুন বছরের প্রথম দিন কোন কোন কাজ আমরা করব এবং কোন কোন বিশেষ কর্মের মধ্য দিয়ে সহজেই আমাদের ভাগ্যকে বদলাবো, পুরো বছর কিভাবে আমরা ভালোভাবে কাটাতে পারবো। বছরের প্রথম দিন আমরা কিন্তু একটি বিশেষ কর্ম পালন করব। এই দিন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর চারটের সময় আমরা ঘুম থেকে ওঠার চেষ্টা করব। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু আমাদেরকে বারবার করে এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার কথা বলেছেন। তিনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ করার বিধান দিয়েছেন। শাস্ত্র বলছে এই সময় দেবদেবীরা পৃথিবী দর্শন করতে আসেন, তাই এই সময় ঘুম থেকে উঠে ঈশ্বরের আরাধনা করাটা খুবই শুভ বলে মানা হয়। যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা সম্ভব না হয় তাহলে ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ার চেষ্টা করুন এবং এই দিন অবশ্যই ঈশ্বরের আরাধনা করুন। সকালবেলা ঘুম থেকে উঠেই সবার প্রথম যে কর্মটা করবেন সেটা হলো চোখ খুলে আপনারা পরম দয়ালকে দর্শন করবেন। তাকে দর্শন করা মাত্রই তাঁর শ্রীচরণে প্রণাম নিবেদন করবেন এবং তারপর দাদারা ডান পা মেঝেতে দিয়ে নামবেন এবং মায়েরা বাম পা মেঝেতে দিয়ে নামবেন। তারপর আপনারা কিন্তু হাত মুখ ধুয়ে নাম জপ করতে বসবেন। এই নাম জপ করার পর ইষ্টভৃতি এবং প্রার্থনা করবেন। ব্রহ্ম মুহূর্তে নির্দিষ্ট সময় মেনে আপনারা কিন্তু এই বিশেষ কর্মগুলো পালন করবেন। এতে করে কি হবে, সহজেই আমরা পরম দয়ালকে সন্তুষ্ট করতে পারবো, তাঁরা তাকে আরাধনা করে সন্তুষ্ট করতে পারবো। দ্বিতীয় যে কর্মটা করতে হবে সেটা হলো এই যে আগেই বললাম প্রার্থনা করতে হবে। ঈশ্বর যেন আমাদের উপর সারা বছর কৃপা বর্ষণ করেন। ঘুম থেকে উঠে ইষ্ট দেবতার কাছে নির্দিষ্ট যে সময়ের কথা পরম দয়াল বলে দিয়েছেন সেই নির্দিষ্ট সময়ে আমরা কিন্তু প্রার্থনা করব।
সকালবেলার প্রার্থনার সময়সূচি অনুযায়ী আপনারা এই প্রার্থনা কিন্তু করবেন। ঘুম থেকে উঠে নাম জপ করবেন, তারপর ইষ্টভৃতি পালন করবেন, তারপর তাঁর শ্রীচরণে আপনার ইষ্ট দেবতার কাছে আপনারা প্রার্থনা করবেন। আর এতে করে তার আশীর্বাদ কিন্তু আমরা প্রতি প্রত্যেকেই লাভ করতে পারবো। ঈশ্বরের কাছে প্রার্থনা করার পর নিজের দু হাত জোর করে হাতের তালুর দিকে তাকান। মনে করা হয় হাতের তালুতে ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী দেবী এবং মা সরস্বতীর বাস হয়। তাই এই দিন হাতের তালুর দিকে তাকিয়ে নিজের মনের ইচ্ছা জানান এবং পরম দয়ালের সেই চরণে একটি বিশেষ কথা আপনারা কিন্তু বলুন। আপনারা হাতের তালু দর্শন করে বলতে থাকুন, হে দয়াল, আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, যাতে আমার মঙ্গল হয় সেটাই যেন আমার সাথে ঘটে, সেটাই আপনি করুন। আপনি মঙ্গলময় প্রভু, আমরা জানি না আমাদের ভবিষ্যতে কি আছে, তাই আমাদের ভবিষ্যতে যাই থাকুক না কেন, যেটা আমার জন্য মঙ্গল সেটা যেন আমার সাথে ঘটে। এই কথাটা কিন্তু অতি অবশ্যই আপনারা আপনাদের হাতের তালু দর্শন করে বলবেন। সকাল সকাল স্নান সেরে বাড়ির নিত্য পূজা করুন এবং সম্ভব হলে এই দিন কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে পারেন। এই দিনে কিন্তু অতি অবশ্যই আপনারা পরম দয়ালের পাদপদ্মে নিজেদেরকে উৎসর্গ করবেন, তার পূজা করবেন। সকাল সকাল স্নান সেরে গঙ্গা স্নান করে আপনারা তাঁর শ্রীচরণে ফুল অর্পণ করবেন, তুলসীপত্র অর্পণ করবেন, তার পূজা করবেন, আরাধনা করবেন। এবং এই দিন সকালবেলা আপনারা পরম দয়ালের যে মন্দির রয়েছে সেই মন্দিরে যেতে পারেন, মন্দিরে গিয়ে তাঁর শ্রীচরণে প্রণাম নিবেদন করতে পারেন। যদিও ঘরেই থেকেই এগুলো সম্ভব, কিন্তু মন্দিরে যদি আপনারা যেতে চান, আপনারা পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে মন্দিরে গিয়ে তাঁর শ্রীচরণে ফুল নিবেদন করতে পারেন। এই দিন আপনারা অতি অবশ্যই বাড়ি ঘরদোর ভালো করে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, ঘরকে সাজাই গুছিয়ে রাখবেন, গঙ্গা জলে ছিটা দিয়ে শুদ্ধ করবেন। এই দিন সাধ্যমতো দান ধ্যান করার চেষ্টা করবেন। এছাড়া এই দিন বাড়িতে আসা অতিথিকে অবশ্যই মিষ্টিমুখ কিন্তু করাতে ভুলবেন না। যারা বাড়িতে আসবেন তাদেরকে মিষ্টিমুখ করাবেন এবং অতি অবশ্যই আপনারা কিন্তু পরম দয়ালের পাদপদ্মে নিজেদেরকে উৎসর্গ করবেন, পবিত্র কর্ম করবেন, পবিত্রভাবে কিন্তু কাটাবেন। আর আপনাদের একটি বিশেষ কর্ম করতে হবে, সেটা হলো পরম দয়ালের পাদপদ্মে নিজেদেরকে উৎসর্গ করে পরম দয়ালের আশীর্বাদকে লাভ করতে হবে। অর্থাৎ আমাদেরকে মানুষের মতো মানুষে উঠতে হবে, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে হবে। আমরা প্রত্যেক দিন সেই মতো করে তিনি যেমনটা বলেছেন সেই মতো করে চলার চেষ্টা করব। আমাদের আচার ব্যবহার চলন চরিত্র সমস্ত কিছু তাঁর মতো করে চলার চেষ্টা করব, চালানোর চেষ্টা করব। এতে করে কিন্তু মহা মহা ফল আমরা লাভ করতে পারবো। তো সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা শুনলেন পবিত্র দিনটাকে আপনারা কেমনভাবে পালন করবেন এবং হাতের তালু দর্শন করে কোন বিশেষ কর্মটা করবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।